দেশের মানুষ হইছনি হুশ পাইছনি ভাইটার, জঙ্গি বলে আর দেখো না মোল্লা মুন্সিদের। ওরে কওমি মাদ্রাসা যেখানে কোরআন শেখানো হয় ওই জায়গার ভিতরে বলতো যে এখানে জঙ্গি কারখানা হয়। আমরা দেখেছি কোরআন, মসজিদ, মাদ্রাসা এবং কি ইসলামিক ইউনিভার্সিটি যেগুলো আছে, ইসলামিক মার্কাজ যেগুলো আছে, আরবি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, এগুলো পর্যন্ত বিগত ষোলো বছরে কোনো জঙ্গি পায় নাই। জঙ্গি পেয়েছে ইডেন বিশ্ববিদ্যালয়ে, জঙ্গি পেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জঙ্গি পেয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঠিক কিনা? অথচ তারা আমাদেরকে বলেছে কওমি মাদ্রাসা জঙ্গি রাস্তা। বলেন নাউজুবিল্লাহ। কওমি মাদ্রাসা কি বলেছে? জঙ্গি রাস্তা। এর জন্য কবি মুহিব খান বলেছেন, জঙ্গি ধরো জঙ্গি মারো জঙ্গি বড় জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ঠিক না? জঙ্গি ধরো জঙ্গি মারো জঙ্গি বড় জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা গেছে ভরে। ওরে বাংলাদেশে যেই সমস্ত মানুষরা কোরআনের বিরুদ্ধে কথা বলতো, বাংলাদেশে যেই সমস্ত মানুষরা লাইভে এসে ওলামায়ে কেরামকে জঙ্গি বলতো, বাংলাদেশে যেই সমস্ত মানুষরা দেশের মানুষ হইছনি হুশ পাইছনি ভাইটার, জঙ্গি বলে আর দেখো না মোল্লা মুন্সিদের। ওরে দেশের মানুষ হইছনি হুশ পাইছনি ভাইটার, জঙ্গি বলে আর দেখো না মাদ্রাসাওয়ালাদের। মাদ্রাসাতেই জঙ্গি হয় এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গি বড় জঙ্গি ধরো জঙ্গি মারো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। বিগত নিষিদ্ধ যেই সংগঠনটা, ওই সংগঠন থেকেই বাংলাদেশে সবচাইতে বেশি জঙ্গি পেয়েছে।